হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো beautiful Dori loops trouser bottom design, stylish এবং looking so gorgeous. So let's go start. দেখেন এই ট্রাউজারটা আজকে আপনাদেরকে দেখাবো তৈরি করে। প্রথমে একটা ফিউজিং পার্ট ফিউজিং পার্ট কাপড় নেবেন। হচ্ছে নিচের যে পায়ের কাছে যে ডিজাইনটা থাকবে সেটা নেবেন হচ্ছে আঠারো ইঞ্চি, আর উপরে যে লম্বা ওইটা নেবেন হচ্ছে সতেরো ইঞ্চি। এবং দৈর্ঘ্য প্রস্থ আপনি দেখতেই পাচ্ছেন চার ইঞ্চি, উপরেরটা পাঁচ ইঞ্চি আর নিচেরটা চার ইঞ্চি। তো মিডল বরাবর একটা দাগ টেনে নিয়ে প্রথমে দুই ইঞ্চি, তারপরে দেড় ইঞ্চি, তারপরে তিন ইঞ্চিতে একটা মার্ক করব, মানে একটা জাস্ট লাইন টেনে নেব। তো প্রথম দুই ইঞ্চি, তারপরে হচ্ছে দেড় ইঞ্চি, তারপর হচ্ছে তিন ইঞ্চি। এবং তিন ইঞ্চিটাকে একটু খেয়াল করেন, মনোযোগ দিয়ে খেয়াল করেন। প্রথমে আমরা একটু পেস্টিংটা কেটে নেবো, নাহলে তো পায়জামার ডিজাইনটা আসবে না। তো প্রথম হচ্ছে দুই ইঞ্চিতে রেখে দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, তারপর হচ্ছে তিন ইঞ্চি। তো দুই ইঞ্চিতে রেখে একটা ডান পাশে একটা কার্ভ করে নেব এবং দেড় ইঞ্চি থেকে আবার নিচে একটা কার্ভ করে নেব। এবং ওই যে তিন ইঞ্চি ফার্স্টে নিয়েছিলাম সেটাকে দুই ভাগে ভাগ করে সাইড দিয়ে এক ইঞ্চি রেখে এবং রাউন্ড শেপ করে দিয়েছি। হ্যাঁ, একটু মনোযোগ সহকারে দেখেন। আর উপরে হচ্ছে নিয়েছি দশ ইঞ্চি, এর থেকে বেশি নিলে পায়ের মাপটা আবার বেশি হয়ে যাবে, এইটুকু নিলেই হবে। তো আপনারা দেখেন আমার ড্র করা শেষ, এখন জাস্ট কাটার পালা। এখন হচ্ছে কাটবো। এটা যখন তৈরি করব এত সুন্দর হবে, আপনি অ্যাকচুয়ালি বাসায় চেষ্টা করবেন। তো হচ্ছে আগে ভিডিওটা দুই একবার দেখে নেবেন, আর তা না হলে ভিডিও অন রেখেই আপনি চেষ্টা করতে পারেন, তো সেটা মনে হয় বেশি ভালো হয়। তাহলে আর আপনার কোনো ঝামেলা হবে না মার্ক নিয়ে। একটু ভিডিও থামিয়ে থামিয়ে আপনি হচ্ছে এটা মেক করতে পারেন। তো আপনি যদি স্টাইলিশ ট্রাউজার তৈরি করতে চান তাহলে এই ডিজাইনটা আপনার জন্য অসাধারণ হবে। তো এখানে কিন্তু দুইটা পেস্টিং, তো আমি হালকা আয়রন দিয়ে লাগিয়ে নিয়েছি, আপনারাও তাই করবেন, তাহলে দুইটা মেজারমেন্ট সেম আসবে, নাহলে আবার মেজারমেন্ট একটার পরে আসবে আরেকটা ওই রকম সেম কাটতে গেলে আপনাদের সমস্যা হবে। আর তা নাহলে একটা একটার উপরে রেখে আরেকটা কাটতে হবে, সেটাও একটু ঝামেলা হবে। তো আপনারা চেষ্টা করবেন দুটো একসাথেই কাটার, সবসময় দুটো একসাথে কাটলে এটা অসাধারণ হবে। তো এখন হচ্ছে আয়রনের পালা, এখন আয়রন করব আমরা। আয়রনটা আয়রনটা গরম করে হালকা করে একটা কাপড়ের সাথে প্রেস করব ডিজাইনটা রেডি করার জন্য। তো প্রেস করলে তো দেখেন, আর হচ্ছে যে আমরা যে ডরির লুপটা, এই পায়জামার যেহেতু পায়জামার ডিজাইনটা যেহেতু ডরি, তো আমাদের অবশ্যই একটা ডরি কাটতে হবে। তো দেখবেন যে যেগুলো একটু পিছলা টাইপের কাপড় এগুলো হচ্ছে দেড় ইঞ্চি কাটলেই হবে, আর সুতির মধ্যে দেখা যাচ্ছে সোয়া ইঞ্চি কাটলেই হবে। তো let's go, আমরা এখন সেলাই করি। তো নিচের যে অংশটা এটা আপনারা চাইলে আঠা দিয়ে লাগিয়ে নিতে পারেন, আর তা নাহলে আমার মতো সেলাই করে নিতে পারবেন। অ্যাকচুয়ালি আমার কাছে যেহেতু সিসিএল এর আঠা ছিল না, তো আমি স্টিচ দিয়ে নিয়েছি। এবং সামনের যে অংশটা এটাও আমি স্টিচ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে ওর পাশে মানে অপোজিট পাশে আপনি হচ্ছে ওই পেস্টিংটা যে দেখা যাবে ওর বরাবর আপনি হচ্ছে লুপগুলো ডরিগুলো লাগাইতে পারেন। তো আমি অ্যাকচুয়ালি সেলাই দিয়ে নিচ্ছি যাতে লাগাইতে সুবিধা হয়। তো আপনি চাইলে এভাবেও করতে পারেন বা আপনার ইচ্ছা মতো করতে পারেন। আপনি শুধু ডিজাইনের আইডিয়াটা নেন। দেখেন এই যে আর লুপটা তৈরি আমি আগেই করে নিয়েছি এবং কিভাবে মেজারমেন্টটা একবারে পারফেক্ট হবে সেটার জন্য কলমের একটা মুখায় গোল করে পেঁচিয়ে এটা জাস্ট গিট দিয়ে নিয়েছি। তাহলে কি হবে, প্রত্যেকটা লুপসের মানে লুকসটা একই মাপের আসবে, একই মেজারমেন্টের আসবে। তো আপনারাও এরকম করে নেবেন, একই মেজারমেন্টের আসলে লুকগুলো দেখতে ভালো লাগবে, নাহলে ছোটো বড় হলে দেখতে অত্যন্ত খারাপ দেখা যাবে। তো আমি হচ্ছে হাফ ইঞ্চি পরপর লাগিয়ে নিয়েছি। তো এখানে আসলে হাফ ইঞ্চি পরপর যদি আপনি দাগ টেনে নেন তো বিষয়টা খুবই সুন্দর হবে। তো আমি অ্যাকচুয়ালি আমি মানে আইডিয়া করেই লাগিয়েছি। তো আপনারাও যদি আইডিয়ার পরিমাণ ভালো থাকে তাহলে আইডিয়া করেও লাগাইতে পারেন, আর তা না হলে আপনি হচ্ছে ওই হাফ ইঞ্চি পরপর স্কেল দিয়ে দাগ টেনে লাগাতে পারেন, সেটাই মনে হয় বেশি ভালো হয়, এক মাপের হবে, কম বেশি হবে না। তো দেখেন আমি হচ্ছে নিচের যে বটম রাউন্ড সাইডটা কার্ভ করে যে নিয়েছিলাম সেইখানে ডুরি লাগাইছি, এবং যে মাঝখানে যে লম্বা দশ ইঞ্চি নিয়েছিলাম সেখানে ডরি লাগাইছি। তো আর হচ্ছে অপোজিট পাশে যে লাস্টের যে রাউন্ড শেপটা আমরা ওই যে দেড় ইঞ্চি থেকে যে বাম সাইডটা যে রাউন্ড শেপ দিলাম সেইখানে ডরি লাগাবো, এছাড়া আদারওয়াইজ আর কোথাও ডরি লাগাবো না। এখানে অনেকগুলো ডরি লাগানো হয়েছে, আপনারা এগুলো আস্তে আস্তে বাসায় মেক করে নেবেন। একদম এক মাপের ডরিগুলো গিট দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন লাস্টে যে বটম পার্টটা এই পাশে আমি আবার লুপ লাগাচ্ছি। আপনারা একটু খেয়াল করেন, খেয়াল করলেই আপনারা দেখতে পাবেন যে পারফেক্টলি হবে ইনশাল্লাহ। তো আমি কিন্তু পেস্টিংটা কিন্তু সাদা পাশ আমি কিন্তু অপোজিট পাশে লাগাচ্ছি, যেন এটা আমি যখন কাপড়ের সাথে লাগাবো এই ভিতরের যে নিচের যে কাঁচা অংশগুলো ওটা ভিতরে ঢুকে যাবে এবং হচ্ছে এটা মানে খুবই সুন্দর আসবে। এই জন্য মানে নিচে আর পায়ে বাজবে না, এই জন্যই আমি আগে ওই পাশ দিয়ে একটা স্টিচ দিয়ে নিয়েছি এবং ওইভাবে সেলাই করছি। দেখেন এখন আমরা সরাসরি ট্রাউজারের সাথে জয়েন করে নেব। হ্যাঁ, এই প্রথমে আমি আসলে মিডিল যে মেজারমেন্টটা ওইখানে জয়েন করে নিয়েছি, নাহলে আসলে ঝামেলা হবে। আপনারা চাইলে প্রথম থেকেও নিতে পারেন এবং মিডিল থেকেও নিতে পারেন। তো আসলে যে যে কাজ করে তার সুবিধা অনুযায়ী কাজ করা উচিত। তো আপনি শুধু ডিজাইনটার মানে ডিজাইনটার আইডিয়াটা নিতে পারেন। তো দেখা যাচ্ছে আমি এইভাবে করেছি, আপনি চাইলে আরও অন্যভাবে করবেন, আরও সুন্দর হবে। অ্যাকচুয়ালি যত সুন্দর করবেন একটা ড্রেস তত সুন্দর হবে, সৌন্দর্যর কখনোই শেষ হয় না, আমি সবসময় এই কথাটা বলি। তো দেখেন লাগানো শেষ, এই পাশটা আমি এখন লাগাবো এই সাইড দিয়ে। তো লাগানোর পর এটাতে কেটে কাট কাটমার্ক দিয়ে কাটবো, কেটে এটা আয়রন করতে হবে, নাহলে ভালো ফিনিশিং আসবে না। আসলে প্রত্যেকটা কাজ যখন আপনারা করবেন তখন একটু আয়রন দিয়ে করার চেষ্টা করবেন। আয়রন দিয়ে করলে অনেক সুন্দর সুন্দর আসে ডিজাইনগুলো। তো এখানে কোনাটা একটু কেটে নেবেন এবং দেখেন লুপগুলো এখন ভিতর দিক দিয়ে আসছে। তো এটা অ্যাকচুয়ালি এই যে আয়রন দিয়ে নিয়ে এসছি, দেখেন এর নিচে একটা পট্টি লাগাই নেব। তো পট্টিটা আপনি চাইলে নাও লাগাইতে পারেন, তবে লাগাইলে মনে হয় বেশি সুন্দর হবে। যেহেতু আমি রাউন্ড শেপ পুঁতিগুলো দিয়েছি এবং আমি এই পট্টিটা এই জন্যই লাগাবো যে আমার পুঁতিগুলো যেন অনেক লাগানোর পর অনেক সুন্দর দেখা যায়। তো দেখেন, তো অলরেডি আমি অ্যাকচুয়ালি লাগাইতে চাইছিলাম না, দুটো পুঁতি লাগাইছি, পরে দেখলাম যে না পট্টি না নিলে না দিলে ভালো দেখাচ্ছে না। তো অলরেডি লাগানো শেষ, এখন আস্তে আস্তে রেডি হওয়ার পালা। দেখেন এখানে আরেকটা স্টিচ দেবো, এই লুপগুলো সরাই সরাই আমি স্টিচ দিচ্ছি। আপনি চাইলে এভাবে দিতে পারেন, না হলে আপনার কাছে যদি সিসিএলের আঠা থাকে, আপনি হচ্ছে ফেব্রিক আঠা থাকে, আপনি হচ্ছে জাস্ট আঠা দিয়ে লাগাইতে পারেন। তো সেক্ষেত্রে যেহেতু আমাদের এখানে একটা হ্যান্ড স্টিচ দিতে হবে, সেক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। তো আমি আমার যেহেতু নেই আঠাটা, আমি হচ্ছে স্টিচ দিয়ে নিয়েছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। তো দেখেন এখন হচ্ছে আমরা হচ্ছে ওই প্রত্যেকটা পালস আমরা লাগাবো। দেখেন পালসগুলো কীভাবে লাগাই, মিডলে সুইটা উঠিয়ে এবং এই পালসটা ভিতরে ডরের ভিতরে দিয়ে পিছনে পিছনে স্টিচ দেবো, যেন সেলাইটা না দেখা যায়। একটু খেয়াল করেন, আবার একটা লাগাচ্ছি, দেখেন এটা খুবই ইজি, এটা অত্যন্ত সহজ, আপনি অবশ্যই পারবেন, একটু খেয়াল করেন। দেখেন জাস্ট দড়ির মানে দড়ির ভিতরে এমনভাবে পুঁথিটাকে সেট করতে হবে যেন মনে হবে যে পুঁথিটা মানে ওই দড়ির মেজারমেন্টই পুঁথিটা আর কি, মানে পুঁথির মেজারমেন্টই দড়িটা, মানে এইরকম, মানে মেড ফর ইচ আদার, মানে একেবারেই মিলে যাবে। আপনারা এরকম পারফেক্ট মেজারমেন্ট নেবেন। আমি অ্যাকচুয়ালি কলমের ভিতর দিয়ে করছি, আপনারা রাউন্ড কিছু পারলে করবেন, বড় পুঁথি হলে বড় আকারে করবেন, ছোট পুঁথি হলে ছোট। তো নিচে দেখেন, নিচেও আমি পুঁতিগুলা ভিতরে মাঝখানে পুঁতিটা দিয়ে জাস্ট মানে এ পাশ আর ও পাশ দড়িটাকে নিয়ে পিছনে জাস্ট গিট দিচ্ছি। তো এটা খুবই সুন্দর এবং পিছনে গিট দিবেন, সামনে যেন না দেখা যায় হ্যান্ড স্টিচ দিয়ে। হ্যাঁ, সামনে শুধু পুঁথিগুলা দেখা যাবে। দেখেন।